ভারতের বুকে কোন সালে কিভাবে বিমান দুর্ঘটনা ঘটেছিল সে বিষয়ে আমরা জানাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন সুধাশ্রী। সুধাশ্রী জানাবে পরবর্তী বিমান দুর্ঘটনার কথা।
এই বিমান দুর্ঘটনা কিন্তু নতুন নয়, এর আগেও মর্মান্তিক বিমান দুর্ঘটনা দেখেছে দেশ এবং 1996 ছিল সেই সাল। 12ই নভেম্বর ছিল অভিশপ্ত দিন, সেদিনও ঘটেছিল বিমান দুর্ঘটনা। এবং যেমনটা জানা গিয়েছিল, কাজাখস্তান বিমানের সঙ্গে সৌদি আরবিয়ান এয়ারলাইন্সের মুখোমুখি সংঘর্ষ হয় এবং মাঝ আকাশেই ভেঙে পড়ে সেই বিমান। কাজাক পাইলট ছিলেন সেখানে এবং সেই পাইলট বুঝতে পারেননি, ভাষাগত ত্রুটি থাকায় তিনি সেই বিমানকে নিচে অবতরণ করেন, তার জেরেই এই দুর্ঘটনা ঘটে এবং দিল্লির আকাশে ভেঙে পড়ে এই বিমান। এবং যেমনটা জানা গিয়েছিল, সেই সময় সৌদি আরবিয়ান এয়ারলাইন্সের বোয়িং 747 ও কাজাখস্তান এয়ারলাইন্সের ইলিউশন I-176 এর মধ্যে সংঘর্ষ হয় এবং মৃত্যু হয়েছিল 349 জনের। এই মর্মান্তিক দুর্ঘটনা, বারবার এই বিমান দুর্ঘটনা, তারপরেও কিন্তু কমানো যাচ্ছে না। প্রযুক্তি উন্নত হচ্ছে, দিনের পর দিন প্রযুক্তি আরও উন্নত হচ্ছে, তারপরেও কিন্তু এই বিমান দুর্ঘটনা কমানো যাচ্ছে না। সেটাই এখন প্রশ্ন, গাফিলতি কিসে থাকছে? পাইলটের গাফিলতি নাকি প্রযুক্তিগত? উন্নত হচ্ছে দিনের পর দিন আমাদের প্রযুক্তি, তারপরেও এই বিমান দুর্ঘটনা এড়ানো যাচ্ছে না। রূপা।
একদমই সুধাশ্রী, তুমি জানালে যে পরবর্তী যে বিমান দুর্ঘটনা ঘটেছে এবং Saudi Arabian Airlines Boeing 747 এবং কাজাখস্তানের মধ্যে 1996 সালে 12 নভেম্বর ঘটেছিল সেই বিমান দুর্ঘটনা।